চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হয়েছে বা আমলটা হচ্ছে স্বামী বশীভূত তদবির। মানে কোনো স্বামী যদি স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে বা অবাধ্য থাকে, সেই স্বামীকে কীভাবে আপনি স্ত্রীর প্রতি বশ বা বাধ্য করে রাখবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। ইসলামিক উপায়ে কীভাবে সেটা করবেন, জায়েজ উপায়ে। তো প্রথম তো শেষ পর্যন্ত কথাগুলো শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং নিজেরা কাজটি করতে পারবেন। আমার সাহায্যে যদি কাজটি করাইতে চান তাহলে যোগাযোগ করবেন সাইটে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914387। ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন আমার সাথে এই নাম্বারে। তো কাজে কথা সে কাজটা নিজে কীভাবে করবেন, এই আমল দিয়ে, ছোট্ট একটা আমল দিয়ে কীভাবে করবেন। স্বামী বশীভূত তদবির, যাহার স্বামী স্ত্রীর প্রতি অসন্তুষ্ট তাহাকে মানে স্বামীকে মিষ্টি জাতীয় দ্রব্যের উপর নিম্নোক্ত আয়াত পড়িয়া ফু দিয়া খাওয়াইয়া দিবে, তাহলে ইনশাআল্লাহ স্বামী এই স্ত্রীর প্রতি অনুগত হইব বা বাধ্য হইব। তো এটা হারাম কাজে ব্যবহার করবেন, মানে হারাম সম্পর্কের মধ্যে ব্যবহার করবেন না, সেদিকে খেয়াল রাখবেন। তো আয়াতটা আমি উচ্চারণ করে বলে দিচ্ছি। আয়াতটা হচ্ছে গিয়ে ওমান আলফাসু মান ইয়াখাজাস আন্নাল্লাহ শাদিদুল আযাব শাদিদুল ইকাব। আমি আবার বলে দিচ্ছি, ওমান আলফাসু মান ইয়াখারাজ আন্নাল্লাহ শাদিদুল ইকাব। আবারও আমি বলে দিচ্ছি, ওমান আলফাসু মান ইয়াখারাস ও আন্নাল্লাহ শাদিদুল ইকাব। এই যে ছোট্ট একটা বাংলাতেও আছে, বাংলাটা আপনি পড়ে নেবেন। যদি আরবি পড়তে না পারেন, আমার কথা যদি বুঝতে না পারেন তাহলে বাংলা পড়ে নেবেন, ঠিক আছে। তো এটা নিয়ে মিষ্টি দ্রব্যের উপর আপনি 1000 বার ফুঁক দিয়ে এই 1000টা ফু দিবেন। ফু দেওয়ার পর ওই মিষ্টিটা, মিষ্টি দ্রব্য জিনিসটা আপনার স্বামীকে খাওয়াই দিবেন। দেখবেন যে আপনার স্বামী আপনার অনুগত, আপনার কথা মতো চলতেছে, আপনার প্রতি সন্তুষ্ট, ঠিক আছে। তো এটা গ্যারান্টিফুল। যদি এই আমলটা করে আপনি যদি দেখেন যে না আমি ফলাফল পাই নাই, স্বামী স্ত্রী মাঝে আমার স্ত্রী আমার স্বামী বাধ্য হয় নাই, বলবেন আমি আপনাকে ফ্রিতে কাজ করে দেবো, প্রমাণ সহ আমাকে দিবেন, ঠিক আছে। আর নাহলে আপনি এটা কাজ করে নিজেরা কাজের ফলাফল পাইবেন, অবশ্যই গ্যারান্টিফুল। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।